অ অ এ অজগর, অজগরটি আসছে তেড়ে। আ আয়ে আম, আমটি আমি খাবো পেড়ে। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে আছে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রসাউ, রসাউতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা উঠে পূব আকাশে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে একতারা, একতারাতে সুর হয়। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি বিশাল বড়। ও, ওতে ওল, ওল খেও না গলায় ধরবে। ও, ঔতে ঔষধ, ঔষধ খাবে অসুখ হলে। ছোট্ট বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।